শাশুড়ির ছেলেকে ভালো লাগে, শাশুড়িকে না। আলাদা খাওয়ার জন্য ছেলের বউয়ে করে হাজারো বাহানা। ননদ দেওরকে ভালো লাগে না, ভালো লাগে শুধু জামাইকে। মা বাবা কষ্ট করে মানুষ করেছে ছেলেকে, ছেলের বউয়ে খেতে চায় একাই কামাই। কারো চরিত্রের সাথে যদি মিলে যায় তাহলে করে দেবেন ক্ষমা, কারণ শ্বশুর শাশুড়ির সঙ্গে যা করবেন একটু ভেবে চিন্তে করবেন। আপনিও শাশুড়ি হওয়ার পরে সবকিছু সুদে আসলে ফেরত পাবেন। কারণ একটা কথা সবসময় মনে রাখবেন, এখন আপনি মেয়ে, দুদিন পরে আপনিও হবেন কারো ঘরের বউ, কদিন পরে হয়ে যাবেন মা, আবার কদিন পরে হয়ে যাবেন শাশুড়ি মা। তাই আমি বলবো প্রত্যেকটা মেয়েকে, বোন, নিজের মা বাবাকে যেভাবে সম্মান করো, শ্বশুর শাশুড়িকেও সেভাবে সম্মান করো। দেখবে পৃথিবীতে কোনো বৃদ্ধাশ্রমই থাকবে না।